Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকাল সকাল আজকে, কালকে দেশ থেকে আসার পরে ওই ব্লগটা এখনও ছাড়া হয়নি, পরে ছেড়ে দেবো। তো কালকে দেশ থেকে আসার পরে আজকে সকালবেলা আবার বুবুনের জন্মদিন, মানে ভাগনার জন্মদিন, দক্ষিণেশ্বরে পুজো দিতে যাচ্ছে। আমরা যাওয়া ঠিক ছিল না, হুট করে আবার বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা ঘর দিয়ে বেরিয়েই গেছি, দেখতে পাচ্ছ। আর আমার বর সামনে সামনে যাচ্ছে। তো এখান থেকে অটো ধরে সোনারপুর, সোনারপুর থেকে শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, কতটা ভিড়। এবার নর্থের লাইনের ওদিকে ডানকুনি লোকাল ধরবো তারপরে। আর আমাদের আগে দিদিরা, তারপর মাসি টাসি, মানে মাসি শাশুড়ি, মা বাবা সবাই চলে গেছে। তো আমরা ট্রেনে বসে পড়েছি এবারে ডানকুনি লোকালে। তো বেশি স্টেশন নয়, যারা মানে আমাদের সাউথের এদিক থেকে গেছো দক্ষিণেশ্বরে তারা জানো, শিয়ালদা থেকে আবার নর্থের ওদিকে ট্রেন পাল্টে, তারপর তো প্রথমেই শিয়ালদা থেকে বিধাননগর অবধি এরকম ট্রেনটা একদম আস্তে আস্তে যাবে। তো চলো একেবারে দক্ষিণেশ্বর স্টেশনে নেমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
1 hour later.
তো আমরা ট্রেন থেকে নেমেই পড়েছি কয়েকটা স্টেশন পরেই। তো ওই যে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর লেখা। তো চলো যাওয়া যাক, লাইনটা টপকে ওপার থেকে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি এর আগে অনেকবার এসেছি, অনেকবার আমার বাবা মার সাথে এসেছি বা আমার বরের সাথে বিয়ের আগে, মানে 7-8 বছর আগে একবার এসেছি। মানে আমাদের রিলেশান তো 10 বছর পরে আমাদের বিয়ে হলো। তো বিয়ের আগে এসেছি ওর সাথে একবার। আর সবাই বলে নাকি দক্ষিণেশ্বরে গেলে ব্রেকআপ হয়ে যায়। তো আমাদের 10 বছর রিলেশান চলার পরে ফাইনালি আমাদের বিয়ে হয়ে গেছে। 1 ইয়ার হয়নি এখনও, হতে যায়। তো চলো বেশি বকবক না করে যাওয়া যাক। স্কাই ওভার থেকে স্কাই ওভারে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। এখান থেকে গিয়ে এসকেলেটার দিয়ে নেমে তারপরে মন্দির গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, ভিতরেও কাউন্টার আছে, দিদিরা কোত্থেকে নিয়েছে।
তো এখানে দেখছোই ঢুকতে না ঢুকতেই সব প্রসাদ নেওয়ার জন্য কেমন করছে, এখানে এরকমই করে। তো তোমরা তোমাদের যেখান থেকে ঠিক মনে হবে সেখান থেকে নেবে। আর মন্দিরের ওখানেও ভিতরে অনেক অনেক পুরনো দোকানগুলো আছে, সেখান থেকেও নিতে পারো। তো চলো, এখানে দেখছো রাস্তার মধ্যে আটকে ধরেছিল আমার বরকে। আমার বর বলছে এটা কী হচ্ছে রে বাবা। তো তোমাদের যেখান থেকে ঠিক মনে হবে তোমরা সেখান থেকে নেবে।
এবার দিয়ে চলো, এবারে
আর ওরা এরকম জোর জবরদস্তি করতেই থাকবে।
সেটা না, আমি বলছি এপার দিয়ে
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তুই তাকাও, চলো।
পজ করে রাখো।
তার মানে একজনকে 30 টাকা করে দিতে।
ওরা ওরকম টানাটানি করছে।
গেট 2, গেট 1। আর মন্দিরটা রে কোন
করেছি। ফটো তুলবে এখানে?
কি গেট 1 এটা?
এটা তো ওঠার, ওইদিকে আরো হেঁটে যেতে হবে।
ঘাট ঘাট কোন দিকটা? হ্যাঁ ভিডিও করবো। আর তুই তাহলে আমি লেবে যাচ্ছি, আগে লেবে সাইডে দাঁড়াও, লোক চলে যাক। হ্যাঁ
সাইডে যাও, নাহলে
যাও, চলে যাও, চলে। হ্যাঁ না দেখা।
তো ফাইনালি আমরা মন্দিরের মেইন গেট দিয়ে ঢুকেই গেছি। এবারে ওদের সবার সাথে মিট আপ মানে দেখা হয়ে যাক, তারপরে পুজো দিতে যাওয়া পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে আমরা আদ্যাপীঠে খেতে যাব, তার জন্যে টিকিট কেটে নিয়েছে দিদিরা। তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওরা মনে হয় ঘাটের কাছে আছে বলছিল, তো আমরা ওখানেই যাই এখন। ওরা ওখানে স্নান টান করছে, আর আমরা বাড়ি থেকেই সব করে গেছি আর উপোস করে গেছিলাম পুজো দিয়ে, তারপরে আদ্যাপীঠে যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ও ভালো আছো? আজকে এত রোদ উঠেছে কেন?
আর এই যে মামা, মানে আমার মামা শ্বশুর আমাদেরকে আগিয়ে আনতে গেছিলো, আর এই যে আমার বাবা মানে শ্বশুর, তো ওদের সাথে দেখা হয়ে গেল। এবার দিদিদের কাছে যাই, তো চলো।
তো আমরা বাড়ি থেকে যেহেতু স্নান করে গেছিলাম, আর এখানে গিয়ে স্নান করে জামা কাপড় ছাড়া প্রবলেমের ব্যাপার, তো তাই জন্যে আমরা স্নান করে গেছিলাম বলে মামা বললো কিনা মাথায় এখানে ঘাট থেকে জল ছড়া দিয়ে নিতে। তো এখন আমরা দুজনে ঘাটে নামছি, মাথায় একটু জল ছড়া দিয়ে নেব, নিয়ে তারপরে পুজোর ডালা ফালা কিনে পুজো দিতে যাবো। আর দেখছো অনেকেই স্নান করছে এখানে, এরকমভাবেই করতে হবে, কিছু করার নেই, মানসিক টানসিক আছে যাদের। আর আমি করিনি, অন্য সময় কখনো সম্ভব হলে আবার আসলে তখন করব। এখানে আমরা সবাই ডালা নিতে চলে এসেছি। আর এই যে দাবু এখানে কটা ডালা হবে না হবে বলছে। আর এখানে দোকান অনেক নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এরা এরকম প্রথমে যখন তুমি আসবে বা তোমরা যাবে এমন ব্যবহার করবে যে কি ভালো, বাট যখনই তোমাদের জুতো টুতো রাখা হয়ে যাবে তখন ওদের ব্যবহারটা জাস্ট দেখবে, বলবে সরে যাও, সাইড দাও, এই করো সেই করো। তো খুব খারাপ এই ব্যাপারটা আমার লাগে। তো ওখান থেকেই প্রসাদ নিয়েছি, আর এবার আমরা পুজো দিতে যাচ্ছি। চলো তোমরাও আমাদের সাথে।
আমি একটা ভালো ফটো নিতে পারছি না।
তো অনেক লাইন পড়েছে দেখতে পাচ্ছ, সামনে আমাদের খানিকটা লোক আছে, আবার পিছনে কিছু লোক আছে, মামি বাবা ওরা সব পিছনে, আর সামনে মা, এই যে দিদিও আছে, মামার মেয়েটা।
শুধু প্রসাদ তাই তো দিল, আমাদের তো তাই দিল।
আর তো পুজো দেওয়ার জন্য ভিতরে ওখানে ভিডিও করতে পারবো না। তো দক্ষিণেশ্বরের একটা সিনেমেটিক শট তোমরা এনজয় করো। শটটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই যে ছাতা মাথায় আমার ভাগনা মানে বুবুন, ও করে দিয়েছে এডিটটা। আর এখন আমরা চলে এসেছি আদ্যাপীঠে। এখান থেকে এই মন্দিরগুলো একটু দর্শন করে তো ভোগ খেতে যাব, যেখানে টিকিট করা। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ভোগ খেতে চলে এসেছি। আর আমার ফোনে ভিডিও করে করে ফুল হয়ে গেছে বলে আর বেশি ভিডিও করতে পারছি না। দেখতে পাচ্ছ ওপারে আমি আর দিদি বসেছিলাম, আর এপারে বুবুন, দাবু আর আমার বর বসেছে। আর আগে মা, মাসি, মামা ওরা সবাই খেয়ে নিয়েছে, মানে মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, বাবা সবাই ওরা খেয়ে নিয়েছে। তো দেখছো এখানে কেরম স্টাইলে খাবারগুলো আসছে, আস্তে আস্তে দিলে অনেক টাইম লাগবে, তো ওরা এরকমভাবেই দেয়। টেকনিকটা জাস্ট অসাম, দেখে নাও। জাস্ট খাবারগুলো নিয়ে যাচ্ছে দেখো কত স্পিডে, আর প্লেটগুলো দেবে, গ্লাসগুলো দেবে এরকম স্পিডে স্পিডে, তোমরা দেখতে থাকো। আর আমার ফোনে আর স্পেস ছিল না বলে সব ভিডিও করতে পারিনি, যেটুকুনি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর তোমরাও গেছো এমন এক্সপিরিয়েন্স হয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানিও। আর ভোগ তো জাস্ট অসাধারণ। এর আগেও আমি খেয়েছি এখানে, তখন আমার বাবা মার সাথে এসেছিলাম, আর এখন আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে এসেছি। তো অনেক কিছুই দেয় ভোগে এখানে, খিচুড়ি, পোলাও, তারপরে বেগুনি, পায়েস, চাটনি, তারপরে একটা সবজির তরকারি থাকে, আলুর তরকারি থাকে, তো অনেক কিছুই থাকে। তো তোমরা অনেকে হয়তো গেছো, ভালো লাগে ভোগগুলো। বাইরের খাবারের থেকে এরকম ঠাকুরের ভোগ খেতে সবারই খুব ভালো লাগে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা আদ্যাপীঠ থেকে রিটার্ন ফের দক্ষিণেশ্বরে চলে এসেছি। ভোগ খাওয়ার পরে একটু বসে রেস্ট নিয়ে ওই আদ্যাপীঠের ওখানে যে মন্দিরটা আছে, তো ওখানে একটু বসে রেস্ট নিয়ে সবাই, তো এবার যাচ্ছি আমরা বেলুড় মঠে, দেখতেই পাচ্ছ। তার জন্যে আমাদেরকে নদী পার হতে হবে। তো এখন যাওয়া যাক। আর বেলুড় মঠে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বেশি ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ আমার ফোনে পুরো একটুও স্পেস নেই। আর আমার বরের ফোন থেকে ভিডিও করে যদি নিতে পারি তাহলে আবার এর সাথে ক্লিপগুলো অ্যাড করে দেবো। আর এখন নদীটা পার হওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো,
ওই যে দক্ষিণেশ্বরের মন্দির দেখতে পাচ্ছ, আর এখান থেকে দেখছো আমরা সবাই এখন যাচ্ছি হাতে টিকিট নিয়ে।
থেকে ডালাল হয়ে গেছে একদম ছেম টু সেম, এপার ওপার ডালাল।
বলছে রাহুল জল, এটা
তো চলো
আমি বলছি
জল গাড়ি।
তোমরাও আমাদের সাথে চলো।
ওই গেটটা বন্ধ আছে, এ দুজনে হুজুর তুই জানিস ওখান থেকে বন্ধ না থাকে তোমাদের লোক ঘুরু করছে, একটা লোক যাচ্ছে না, তাহলে বন্ধ।
The next day.
Hi everyone, তো কালকে দক্ষিনেশ্বর থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, রাত্রি হয়ে গেছিলো। এসে আবার খাওয়া দাওয়া সবাই মিলে অনেক রাত হয়ে গেছিলো, আর ভিডিও ওই জন্যে করিনি। তো আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, এখন রান্না বান্না হচ্ছে বাইরে, আর ভাবলাম ব্লগটা করা দরকার, তাই জন্যেই এখন ভাবলাম যে অন্তত এন্ডটা দিয়ে দিই তোমাদের জন্যে। তো পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হয়তো কালকে বাড়ি চলে যাব, আজকে যেতে দেবে না, সবাই আছে, মাসিরা মামারা, মানে মামা শ্বশুর মাসি শাশুড়ি ওরা সবাই। তো আজকে থাকা হবে, তো কালকে বাড়ি যাব, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।